সঙ্গে এবং এই দু মাসেরও বেশি সময় ধরে চলছে এসআইআর পর্ব। একদিকে এনুমারেশন ফর্ম, অন্যদিকে চলছে শুনানি পর্ব, আর একাধিক নথি জমা নিয়ে নিয়েও চলছে একাধিক নানা হেনস্থার অভিযোগ। শর্মিষ্ঠা রয়েছে আপনাদের সঙ্গে।
আর শর্মিষ্ঠার সঙ্গে আমি সৌমজিৎ রয়েছে এবং শর্মিষ্ঠা শুরুতেই বললো এসআইআর এর শুনানি পর্বের মধ্যে এবার আরো একটা চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে যে আরো লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে।
হুম
এবার কেন এই নাম বাদ যাবে বা কাদেরই নাম বাদ যেতে পারে সেই প্রশ্ন উঠছে, আর সেই প্রশ্নের উত্তরই খোঁজার চেষ্টায় আমরা আজ জিরো আওয়ারে নজর রেখেছি।
হুম
অবশ্যই যেখানে জানা যাচ্ছে যে এই যে এসআইআর এর শুনানি পর্বে যে নথি যাচাই প্রক্রিয়া চলছে, যে প্রায় বারোটি নথি এই মুহূর্তে কমিশনকে দেখাতে হচ্ছে এই চূড়ান্ত ভোটার তালিকায় যদি নাম থাকে তার জন্য, সেখানে এই যে নথির বিষয় অবশ্যই রয়েছে, সেই নথির একটি গরমিল দেখতে পাওয়া যাচ্ছে বা যে নথি ভোটাররা জমা দিচ্ছেন তাতে সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে এই নাম বাদ যেতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে।
হুম
যারা এই নথি নিয়ে সমস্যায় পড়ছেন তাদের নাম বাদ যেতে পারে, এমনটাই কমিশন সূত্রে খবর।
হুম একেবারে সৌম্য, এবং যে বিষয়টা যে নির্বাচন কমিশন যে নথি দেওয়া জমা দেওয়া তালিকা দিয়েছিল, অভিযোগ উঠছে যে আমরা জানতে পারছি একাধিক ভোটার যারা, তারা যে নথি দেওয়ার কথা তার বদলে অন্য নথি দিচ্ছেন। খুব স্বাভাবিক একটা গরমিলের অভিযোগ সামনে আসছে। আর একটু বিস্তারিত জানবো আমরা দুজনে। চলো যাই আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, একটা বিষয় জানার চেষ্টা করি, কমিশনের প্রধান লক্ষ্যই তো স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা, সে জায়গায় কি কি সমস্যা এখন ফেস করতে হচ্ছে কমিশনকে?
দেখো, এসআইআর শুরুর আগেই নির্বাচন কমিশন একটা স্থির করে দিয়েছিলেন, একটা নোটিফিকেশন ইস্যু করে দিয়েছিলেন এবং সর্বত্র বিজ্ঞাপন দিয়ে সর্বত্র সর্বজন বিদিত তারা করে দিয়েছিলেন যে এগারোটি নথি লাগবে, অর্থাৎ এগারোটি নথির মধ্যে যে কোনো একটি বা দুটি নথি হলেই এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, আনম্যাপ ভোটার, এই যে যদি শুনানিতে ডাকা হয় বা বিএলও যদি চান তাহলে এই প্রমাণ হিসেবে এই এগারোটি নথি দেখা দেখাতে পারা যাবে।
হুম
তো সেক্ষেত্রে এই এগারোটি নথি নিয়ে প্রথমে চ্যালেঞ্জ হলো, কিন্তু সেক্ষেত্রে এই এগারোটি নথির ওপরেই কিন্তু কমিশন প্রথম থেকেই স্ট্রিক্ট ছিলেন যে এই এগারোটি নথির বাইরে অন্য কোনো নথি তারা গ্রহণ করবেন না। বারবার এই তথ্য তারা দিয়েছেন। এরপরেও দেখা গেছে প্রায় প্রচুর মানুষ রয়েছেন পশ্চিমবঙ্গের মধ্যে যারা এখনো পর্যন্ত শুনানি করেছেন এবং ওই এগারোটা নথির বাইরের নথি তারা জমা দিয়েছেন এসআইআর এর তাদের প্রমাণপত্র হিসেবে, এবং সেই সংখ্যা, সেই ভোটারের সংখ্যা প্রায় এক লাখ ছুঁয়ে গিয়েছে এবং সেই সংখ্যাটা আরো বাড়বে বলে মনে করছে কমিশন, এবং এদের নাম বাদ যাবে বলে সাফ জানিয়ে দিয়েছে কমিশন। কেন? তার কারণ হচ্ছে আগে থেকে নোটিফিকেশন ইস্যু করে বলা হয়েছিল ওই নথির বাইরে অন্য কোনো নথি তারা গ্রহণ করবেন না। পরে বিজ্ঞাপন মারফত বা মৌখিকভাবেও বিভিন্ন সময় বলা হয়েছে যে ওই নথির বাইরে অন্য কোনো নথি গ্রহণ করা হবে না। তারপরেও কিভাবে ওই ভোটাররা ওই নথির বাইরে অন্য নথি জমা দিলেন সে নিয়েই প্রশ্ন, এবং সেই জন্যই নির্বাচন কমিশন বলেছে তাদের নাম বাদ যাবে, এমনটাই হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
হুম
পাশাপাশি যেসব যে সমস্ত এইআরও ইআরও ওই শুনানি কক্ষে বসে ওই এগারোটা নথির বাইরে অন্য নথি জমা নিয়েছেন তাদেরকেও নজরদারির মধ্যে রেখেছে কমিশন এবং প্রয়োজনে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হতে পারে বলেই হুঁশিয়ারি কমিশনের।
এখান থেকে অভিরূপা তোমার কাছে আবার একবার স্পষ্ট হতে চাইবো, তুমি যেমনটা বললে যে এই আরো ইআরওরা তারাও কিন্তু কমিশনের নজরে রয়েছেন, কারণ তারা যারা এই যে এগারোটি নথি ছিল তার বাইরে যে যে নথি তারা জমা নিয়েছেন সেই কারণে তাদের উপরেও একটা খাড়া নেমে আসতে পারে। কি কি পদক্ষেপ কমিশন তাদের বিরুদ্ধে নিতে পারে?
দেখো, বিভাগীয় তদন্ত যেহেতু এইআরও এবং ইআরও এরা সবাই কমিশনের স্টাফ এবং কমিশনের নির্দেশ মতো তারা কাজ করছেন, তো সুতরাং বিভাগীয় তদন্ত তাদের শুরু হতে পারে এবং সে ব্যাপারে কমিশন যেমন বিহারের ক্ষেত্রে হয়েছে যে এই ধরনের বেশ কিছু অভিযোগ থাকলে সরকারি যারা অফিসাররা রয়েছেন তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে বা প্রসেসিং শুরু হয়েছে, তো সেই বিভাগীয় তদন্ত শুরু হতে পারে বা এফআইআর লজ করতে পারে কমিশন, এটা কমিশনের নিয়মে রয়েছে। তো এই এইআরও এবং ইআরও যারা এই ধরনের কাজ করেছেন তাদেরকেও আগাম সতর্কবার্তা দিয়েছিল কমিশন, তারপরেও তারা এই ধরনের কাজ করেছেন। সুতরাং কমিশন আজকে জানিয়েছে যে যে কোনো প্রকারেই হোক তারা যদি প্রমাণিত হয় যে ওই এইআরও এবং ইআরওরা এর জন্য দায়ী এবং তারা জেনে বুঝে এই ধরনের তথ্য নিয়েছেন এবং সেটা অ্যাটাচমেন্ট করেছেন ওই এসআইআর ফর্মের সাথে বা যখন হিয়ারিং এ ডাকা হয়েছে ভোটারদের সেই হিয়ারিং এর সঙ্গে, তো সুতরাং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং সেই কমিশন সূত্রের খবর।
হুম
সৌমজিৎ,
একেবারেই একটুখানি অভিরূপা তুমি সঙ্গে থাকো, আসছি তোমার কাছে।
হুম হুম
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী।
হুম
রাজাগোপাল বাবু, এই মুহূর্তে একটা যে খবর সামনে আসছে যে এই এসআইআর পর্বে আরো লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে, নথি গরমিলের কারণে তাদের নাম বাদ যেতে পারে, যে ভোটাররা নথি ভুল জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। কিভাবে দেখছেন আটান্ন লক্ষের পর এবার আরো বেশ কিছু লক্ষ লক্ষ নাম বাদ যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে? শোনা যাচ্ছে রাজাগোপাল বাবু?
হ্যাঁ বলবো।
হ্যাঁ বলুন।
হুম
হ্যাঁ, ইলেকশন কমিশনের কাজ হচ্ছে যে যারা দেশের নাগরিক এবং আঠারো বছর বয়স হয়ে গেছে তাদের নাম নথিভুক্ত করা, এবং যারা নাগরিক নয় তাদের নাম বাদ দেওয়া। এখন সব সবার কাছেই যাদের কাছে তাদের সন্দেহ হয়েছে, গরমিল দেখা গেছে, তাদের কাছে এখন নথি চাওয়া হয়েছে এবং সেই নথিগুলো যদি দেখা যায় সঠিক নয়, ভুলে ভরা বা হ্যাঁ যে নথি চাওয়া হয়েছে অন্য নথি দেওয়া হয়েছে, স্বাভাবিকভাবেই সেগুলো বাদের প্রশ্ন এসে যায়। আর যেহেতু এটা টাইম বাউন্ড প্রোগ্রাম, এটা যদি বিশেষ দেরি হয়ে যায় কিন্তু তারপরে এটা হওয়ার সম্ভাবনা আছে, নির্বাচন আটকে যেতে পারে। তাই মানুষেরও উচিত ছিল সহায়তা করা, রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য ছিল সহায়তা করা এবং রাজ্য সরকারের উদ্দেশ্য সহায়তা করা।
যারা যে যতটা পেরেছেন হয়তো করেছেন, হয়তো কেউ কেউ করেন উনি। এর ফলে যেটা ঘটে গেছে যে বেশ কিছু মানুষের নামে অসঙ্গতি রয়েছে। নির্বাচন কমিশন হয়তো তাদের আবার সুযোগ দেবে কি আমি জানি না, সুযোগ যদি না দেয় তাহলে তার নাম তো বাদ যাবারই কথা। এখন কি করবে ওরা জানার, এবং আমাদেরও আশঙ্কা যে বেশ কিছু নামের এই ধরনের অসঙ্গতি ধরা পড়লে ওরা বাদ দেবে। তবে সুযোগটা মনে হয় আরেকবার দেওয়া দরকার যে তাদের যারা ভুল সংশোধন, তাদের যে সমস্ত নথি দিয়েছে সেগুলো সঠিক নয় এবং কোথায় ভুল ত্রুটি আছে সেগুলো যদি তাদের আবার পাঠানোর ব্যবস্থা যদি তারা করে অনলাইনে বা অন্য কোনোভাবে যদি করে, তাহলে একটা অ্যাপিল করার তো সুযোগ তো আইন অনুযায়ী আছে। এখন এখানে কিভাবে হবে সেটাই দেখার। বিরাট সংখ্যক নাম বাদ চলে গেলে একটা কিন্তু মানে মানুষের মধ্যে অশান্তি দুর্ভাবনা আসতেই পারে। হ্যাঁ
কিন্তু রাজাগোপাল বাবু, একটা প্রশ্ন রাখছি আমি, শর্মিষ্ঠা রয়েছে আপনার সঙ্গে, কিন্তু যে বিষয়টা যদি আমরা এভাবে দেখি যে এগারোটা নথি জমা দেওয়ার কথা বলা হয়েছিল, এই এগারোটা নথির বাইরে তো অন্য কোনো নথি জমা দেওয়ার কথা নয় বা জমা নেওয়ার কথা নয়। কারা নিচ্ছেন? এই আরও বা ইআরওরা। এখন বিষয় হচ্ছে যে কমিশনের শাস্তির কোপে তাদেরকেও পড়তে হতে পারে। তাহলে অলরেডি কিন্তু পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের জন্য আরো বেশ কয়েকটা দিন পিছিয়ে গেছে, তাহলে এই গোটা প্রসেসটা, এসআইআর প্রক্রিয়াটা কি আরো দীর্ঘায়িত হতে পারে, সেই আশঙ্কা তৈরি হতে পারে?
হ্যাঁ দেখুন, যে এগারোটা যে নথি বা পরবর্তীকালে বোধহয় একটা দুটো বাড়ানো হয়েছে, সেই নথিগুলো সুপ্রিম কোর্টের নির্দেশে। এখন সেই নথির বাইরে যদি কেউ নথি দিয়ে থাকে তাহলে তো সেটা নির্বাচন কমিশন নাও গ্রহণ করতে পারে, কেননা এখন পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে নোটিশ ছিল তাতে বলে দেওয়া আছে, এবং এরপরে যারা ভুল নথি দেওয়া জমা দিয়েছেন সেটা সেই ভোটার, তো যদি দেখা যায় বিএলওরা তাদেরকে সঠিক তথ্য দেয়নি, তাহলে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন নিঃসন্দেহে ব্যবস্থা নেবে।
রাজাগোপাল বাবু, যারা ভুল নথি দিচ্ছেন, কিন্তু যারা ভুল নথিটা নিচ্ছেন, অ্যাকসেপ্ট করছেন, তারা কেন নিচ্ছেন? এটা তো এইখানের প্রশ্ন।
হ্যাঁ, সেটাও তো প্রশ্ন, ভুল নথি একেবারে সঠিক প্রশ্ন। লেখার সময় কেন তারা মানে বুঝিয়ে নেন বুঝে নেননি, এটাও তো সঠিক প্রশ্ন যে দেখা উচিত ছিল। এবং কারোকে যদি বলা হয় তুমি এই নথি দাও, সে যদি অন্য নথি দেয় সবসময়, সেগুলো যদি সময়ের অভাবে চেক না করা যায়, বিএলও বা যারা নিয়েছেন তাদেরকে তো বলতে হবে কেন এই নথি তারা গ্রহণ করেছে। যে প্রশ্ন আপনি করছেন যথার্থ প্রশ্ন, আশা করা যায় নির্বাচন কমিশন জবাব দেবে এবং তাদের ত্রুটির জন্য কোনো মানুষের নাম, বৈধ মানুষের নাম বাদ যায় সেটাই আমরা চাইবো। হ্যাঁ
অর্থাৎ রাজাগোপাল বাবু, আমরা দেখতে পেয়েছি এসআইআর এর শুনানিকে কেন্দ্র করে দিকে দিকে হেনস্থার অভিযোগে উত্তাল হচ্ছে। এবার এই যখন ঘটনা সামনে আসছে যে নথির গরমিল, এই আরও বা ইআরওরা তারাও ঠিক মতন কাজ করছে না, যার কারণে আবার মানুষ তারা হেনস্থার মুখে পড়তে পারেন, লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে। তাহলে এই কমিশনের হঠকারিতা কি এই ঘটনাগুলির পিছনে মূল কারণ? বারবার সাধারণ মানুষ তারাই হেনস্থার শিকার হচ্ছেন।
হ্যাঁ, যেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশন এসআইআর করতে গিয়ে সঠিক পরিকল্পনা একেবারেই করেননি। এখন সেখানে এইআরও বা ইআরও যারা আছেন তারা ইচ্ছে করে করছেন, কোনো একটা কনস্পিরেসির পার্ট হয়েছেন কিনা সেই তথ্য তো এখন বলা যাবে না, কিন্তু নির্বাচন কমিশনে এটা সম্পূর্ণ দায়িত্ব, তাদের বলা উচিত ছিল যে আমরা পেরে উঠবো না যদি এই সংখ্যক লোক না আসে, বাইরে থেকে এই ধরনের নতুন লোক নিযুক্ত হয়। তারা তো সেসব কিছু বলেননি। তারা মনে করেছিলেন রাজ্যের যারা স্টাফ আছে, ইলেকশন কমিশন যাদেরকে পেয়ে থাকেন তাদের মাধ্যমে দিয়ে করা সম্ভব।
বেশ,
যদি তারা, তাদের তো বোঝা উচিত ছিল যে সম্ভব হচ্ছে না, তখন তাদের তো গোড়া থেকে কিছু করা উচিত ছিল। অবজারভার নিয়োগ তারা অনেক পরে শুরু করেছেন, গোড়া থেকে নিয়োগ করলে হয়তো আরো কিছু ধরা পড়তো। কিন্তু তাদের নিজস্ব পরিকল্পনা যথেষ্ট ভুল ভ্রান্তি আছে। এবং একটা জিনিস কিন্তু সবথেকে খেয়াল করতে হবে, ভারতবর্ষ অন্য রাজ্যে মানুষ কিন্তু সরকার যা বলে, মানে নির্বাচন কমিশনের কমিশনের প্রতিনিধিরা যা বলেন সেটা মেনে না। কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে কি যে মানুষকে
একেবারেই বোঝা যাচ্ছে রাজাগোপাল বাবু, পরবর্তীতে কমিশন কি পদক্ষেপ নেয় অবশ্যই নজর থাকবে, তবে আপাতত আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
হুম
রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন।
হুম
শর্মিষ্ঠা, একটু অভিরূপার কাছে জানবো একটা বিষয় রয়েছে যে এই যে ইআরও বা এইআরওরা তারা এই যে নথি গরমিল করছেন বা ভুল নথি তারা এগারোটি নথির বাইরেও হয়তো এমন নথি তারা জমা নিচ্ছেন যার কারণে এই নাম বাদ যেতে পারে একটা সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে।
হুম
তাহলে কি কমিশনের নির্দেশিকায় এই আরও বা ইআরওদের কাছে স্পষ্ট ছিল না, যার কারণে এই সমস্যা তৈরি হলো এবং আবার সাধারণ মানুষ তারা হেনস্থার শিকার হতে চলেছেন? এবং পাশাপাশি আজ যে মাইক্রো রোল অবজারভারদের সঙ্গে বৈঠক রয়েছে বা রোল অবজারভারদের সঙ্গে বৈঠক রয়েছে কমিশনের, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা হতে পারে?
একদম।
সেক্ষেত্রে দুটো বিষয় আছে। একটা হচ্ছে এই যে তেরোটা নথির কথা বলা হচ্ছে, যে নথিগুলোকে কমিশন নিজের নথি হিসেবে চিহ্নিতকরণ করেছেন, এটা নোটিফিকেশন ইস্যু হয়েছে। সুতরাং এই আরও বা ইআরওদের কাছে এই বিষয়টা না থাকার কোনো জায়গা নেই, কারণ এই এটা এই নোটিফিকেশন সকলের কাছে গিয়েছে, সুতরাং সকলেই সেটা জানেন।
হুম,
আর দ্বিতীয় তুমি যে প্রশ্নটা করলে যে আজকে মাইক্রো অবজারভার বা অবজারভারদের নিয়ে, স্পেশাল অবজারভারদের নিয়ে যে বৈঠক রয়েছে, সেটাতে এই বিষয়টা নিয়ে আলোচনা হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে কিনা। মাইক্রো অবজারভার বা স্পেশাল রোল অবজারভারদের কি কাজ বা তাদের হচ্ছে পুরো বিষয়টার তত্ত্বাবধান করার কাজ, তাদেরকে এটা তুলে ধরা হতে পারে।
অভিরূপা, একটু বিরত করছি তোমাকে। এই মুহূর্তে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। জয়প্রকাশ দা, যে বিষয়টা উঠে আসছে, একদিকে কমিশন ফের ফুল বেঞ্চ বৈঠক করছেন করবেন, কিন্তু বিষয় হচ্ছে যে সঠিক নথি না দেওয়ার কারণে আরো লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে। নির্বাচন কমিশন তো এগারোটা নথি চেয়েছিল, কিন্তু এই আরও বা ইআরওদের বিরুদ্ধে অভিযোগ উঠছে এই এগারোটা নথির বাইরে এমন কিছু নথি তারা নিচ্ছেন, তাদেরকেও শাস্তির মুখে পড়তে হতে পারে। মানে এটা কেন হচ্ছে? সেক্ষেত্রে আবারও তো একটা দীর্ঘায়িত হতে পারে গোটা প্রসেসটা। জয়প্রকাশ দা, আবারও যোগাযোগ করব আমরা। অভিরূপা ছিলেন আমাদের সঙ্গে। শোভ
একেবারে আমি অভিরূপার অভিরূপার কাছেই ফিরে যাবো। অভিরূপা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, প্রথমত ইআরওদের কাছে এই নোটিফিকেশনটা রয়েছে, তো সুতরাং সে ব্যাপারে তারা অজানা নয় এমনটা নয়। আজকে মাইক্রো অবজারভার বা স্পেশাল অবজারভারদের নিয়ে যে বৈঠক রয়েছে সেখানে বিষয়টা উত্থাপিত হতে পারে, কারণ এই সিদ্ধান্ত যে কমিশন নিয়েছে সেটা তাদেরও জানা প্রয়োজনীয়তা রয়েছে, কারণ তারাও বিষয়টি নিয়ে পুরো বিষয় পুরো যারা ইআরও এইআরও আছে তাদেরকে তাদের ঠিকঠাক কাজ হচ্ছে কিনা সেটা ছানবিন করার দায়িত্ব যেহেতু এই মাইক্রো।
হুম হুম অভিরূপা, আরো একবার তোমাকে বিরত করছি। জয়প্রকাশ দা রয়েছেন আমাদের সঙ্গে। জয়প্রকাশ দা, যে প্রশ্নটা রাখছিলাম যে সঠিক নথি না দেওয়ায় বাদ হতে পারে আরো লক্ষ লক্ষ নাম, অলরেডি আটান্ন লোকের কাছাকাছি নাম বাদ গেছে। এবার বিষয় হচ্ছে ইআরও বা এইআরও যারা এই ধরনের নথি নিচ্ছেন, যে নথিগুলো এগারোটা তালিকায় নেই, কেন নিচ্ছেন এটা একটা প্রশ্ন। এবং যদি এক্ষেত্রে হয় তাদেরকেও কমিশনের শাস্তির মুখে পড়া হতে পারে, আবারও কয়েক লক্ষ নাম বাদ, কি হতে পারে গোটা প্রসেসে?
ইলেকশন কমিশন নিজেই জানে না যে কিভাবে কি নথি কি খুঁজছেন তারা, তারা যেন যখের ধন খুঁজে বেড়াচ্ছেন, কি খুঁজছেন তাই জানেন না, কি চাইছেন তাই জানতে পারছে না মানুষ। নোটিশ পাঠানো হচ্ছে, নোটিশ পাঠিয়ে দেওয়া হলো যে আমাদের কাছে তোমার নাম হবে, তুমি প্রমাণ করো। কিসের দ্বারা প্রমাণ করবে? প্রধানমন্ত্রী প্রমাণ করতে পারবেন? অমিত শাহ প্রমাণ করতে পারবেন? অমিত শাহ প্রধানমন্ত্রীর কাছে যা নথি আছে সাধারণ মানুষের কাছেই তাই আছে। আধার আছে, ভোটার আইডি কার্ড আছে, রেশন কার্ড আছে, আর কি চাই এর বেশি? কিছু কিছু লোকের কাছে পাসপোর্ট আছে, সারা সব লোকের কাছে নেই। যা ইচ্ছে তাই চাইলেই হলো। ইলেকশন কমিশন বলতে পারবেন? ইলেকশন কমিশনের কাছে এর থেকে বেশি কি নথি আছে?
জয়প্রকাশ, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ইআরও বা এইআরও তারাই বা সেই এগারোটা নথির বাইরে এই অন্য অন্য নথি নিচ্ছেন কেন?
মানুষ আরে তারাও নিজেরা জানেন না তো যে ইলেকশন কমিশন মাথার উপর সে এই এআই দিয়ে এআই দিয়ে একটা জাদুকাঠি তৈরি করেছে, আর অনৈতিক অবৈধ একটা সফটওয়্যার তৈরি করেছে, বিজেপি বলেছে, তার মাঝখানে ঘ্যাচাং ফু করে দিয়ে আমরা সব নাম কেটে দেবো, এই উদ্দেশ্য হয় নাকি? চ্যালেঞ্জ তো আমরা করেছি, বাদ দিয়ে দেখান না, তারপর দেখছি আমরা মজা দেখিয়ে দেবো। অনৈতিকভাবে নথি নেই বলে নাম বাদ দিয়ে দেখুন না কি হয়। পুরুষের পর পুরুষ মানুষ এখানে আছে, তাদের বলছে এটা নথি দেখাও, ওটা নথি দেখাও, দু হাজার উনিশশো উনচল্লিশের আগের ব্যাকগ্রাউন্ড দেখাও।
বেশ, হুম জয়প্রকাশ দা, দু তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠকে বসবেন, এই বিষয়গুলো আলোচনা উঠে আসতে পারে?
অদ্ভুত আলোচনা তো আগেও হয়েছে।
হুম
ইলেকশন কমিশন মানুষের কাছে চাপ সৃষ্টি করছে, যা তা চাইছে, আজে বাজে নথি চাইছে, আর সুপ্রিম কোর্টে গিয়ে গোবেচারা হয়ে একদম বলছে না স্যার আমরা কিচ্ছু যেরকম চাইছি না, নাম বাদ দেবো না, আমরা একটু চেক করে দেখছি।
বেশ, হুম,
দেখা যাক না কি করে, নাম কবে বাদ দেয় কি না হয়, লিস্ট বেরোক, তারপরে তো আসল যুদ্ধ তো আছেই।
নজর থাকবে সেদিকে।
বিজেপি।
হুম, ধন্যবাদ জয়প্রকাশ দা। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার ছিলেন আমাদের সঙ্গে। সৌম্য প্লিজ।
একেবারে অভিরূপা, তুমি যেমনটা জানাচ্ছিলে আমি অভিরূপার কাছ থেকে ফিরে যাই, কারণ এই বিষয়টা অবশ্যই একটু স্পষ্ট করতে চাইবো।
হুম
অভিরূপা।
তো সেক্ষেত্রে ইআরওদের কাছে তো অবশ্যই নোটিফিকেশন ছিল, সুতরাং তাদের না জানার কোনো ব্যাপার নেই। আর আজকের অবজারভার এবং স্পেশাল মাইক্রো অবজারভার এবং স্পেশাল অবজারভার নিয়ে যে বৈঠক নির্বাচন কমিশন আয়োজন করেছে, সেখানে তাদের আগামী প্রক্রিয়াকরণ, আগামী এসআইআর এসআইআর এর কাজের কি কি তাদের করতে হবে সেটা যেমন রয়েছে, সেরকমই এই যে কমিশন সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের কথাও সম্ভবত জানানো হতে পারে, বা মাইক্রো অবজারভারদের আরো বেশি তথ্য দিয়ে সমৃদ্ধ করা হতে পারে, তার কারণ আগামী দিনে তারা এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করবে।
বেশ বেশ, পরবর্তী পরিস্থিতির দিকে অবশ্যই নজর থাকবে, পরবর্তী আপডেটও তোমার কাছ থেকে নেবো। অভিরূপা, ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। জগন্নাথ দা, যে খবর কমিশন সূত্রে পাওয়া যাচ্ছে যে আটান্ন লক্ষের পর আরো লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে নথি গরমিলের কারণ, যার দায় মূলত থাকছে এই আরও ইআরওদের ওপর, কারণ তারাই এই কাজটা করেছেন, যার কারণে আবারও বেশ কিছু মানুষ তারা হেনস্থার শিকার হতে পারেন। কিভাবে দেখছেন?
আমরা তো বরাবরই বলে আসছি যে যদি কোনো ভোটারের হেনস্থা হয়ে থাকে, এই হেনস্থার পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের অধীনে কাজ করা ইআরও এবং এইআরওরা, যাদের নির্দেশে যেদিন ফর্ম সেভেন করার কথা ছিল সেদিন ইআরও এইআরওরা পালিয়ে গেছিল, নিরুদ্দেশ ছিল, অফিসে ছিল না। অর্থাৎ তারা নির্বাচন কমিশনের কথা শুনছে না, তারা নবান্নের কথা শুনে চলছে। যদি নবান্নের কথা শুনে চলে তাহলে নবান্নের কথাতে যে নির্বাচন কমিশনের নির্দিষ্ট করে দেওয়া তেরোটি ডকুমেন্ট, সেই তেরোটি ডকুমেন্টের বাইরে যদি তারা নথি গ্রহণ করে থাকে তাহলে সেই নথিতে তো কোনোভাবেই ভোটার তালিকায় নাম উঠবে না। তার ফলে ভোটার তালিকায় ভুল নথি সংগ্রহ করে ভোটারদেরকে আশা দেখানো এবং সঠিক দিশা না দেখিয়ে যে কোন নথি আনলে পরে তার নাম ভোটার তালিকায় থেকে যাবে, সেটা না করার দায় ইআরও এবং এইআরওদের। এর ফলে আরো যদি নাম বাদ যায় তার দায় সম্পূর্ণরূপে নবান্নকেই নিতে হবে।
ধন্যবাদ জগন্নাথ। আমরা কথা বলছিলাম বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে।
হুম
শর্মিষ্ঠা।
হুম একদমই তাই সৌম্য। এবং এক্ষেত্রে দেখো তুমি একটা দায় ঠেলাঠেলি পর্ব কোথাও শুরু হচ্ছে সৌম্য।
একদম।
আমরা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বললাম, অন্যদিকে আমরা দেখলাম যে জয়প্রকাশ মজুমদার, অর্থাৎ শাসক বিরোধী তরজা এসআইআর কে কেন্দ্র করে কিন্তু একেবারে যথেষ্ট উত্তপ্ত রয়েছে। আইনজীবী এবং সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায় রয়েছে, একটু জানার চেষ্টা করি সায়নের থেকে। সায়ন, একই বিষয়, একের পর আটান্ন লোকের কাছাকাছি নাম বাদ গেছে, কিন্তু এই আরও ইআরওরা যে নথিগুলো নিচ্ছেন অনেক সময় দেখা যাচ্ছে তার বাইরের নথিও সে তারা জমা নিচ্ছেন, মানে কেন এটা হচ্ছে এসআইআর এর পর্বে, কি বলবেন?
যাদেরকে দিয়ে কাজটা করাচ্ছে এবং খোদ নির্বাচন কমিশনার, শুরু থেকে শেষ অবধি গোটাটাই তো আনপ্ল্যান্ড ওয়েতে হয়েছে। আমরা তো প্রথম থেকে বলে এসেছি যে এসআইআর তো আগেও হয়েছে, কিন্তু আগে তো এসআইআর নিয়ে এত আলোচনা হয়নি, এসআইআর নিয়ে এত কিছু হয়নি। তার কারণ তার একটা প্ল্যানিং ছিল, সেই প্ল্যানিং অনুযায়ী তার এক্সিকিউশন হয়েছে। এটা প্ল্যানিং না করে একটা হটকারিতার সাথে একটা রাজনৈতিক সিদ্ধান্ত বিজেপিকে খুশি করবার জন্য করা হচ্ছে, যার ফলে যা হওয়ার তাই হচ্ছে। এবং এর ফলে আসলে যারা অসুবিধা পড়ছে তারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ, পরিযায়ী শ্রমিক যারা বাইরের রাজ্যে কাজ করতে গেছে। আসলে নির্বাচন কমিশনের সামগ্রিক ভূমিকা নির্যাতন কমিশন হয়ে গেছে, তাতে অস্বীকার করার জায়গা নেই।
বেশ, সায়নকে ধন্যবাদ জানাই। সায়ন বন্দ্যোপাধ্যায় ছিলেন আইনজীবী, সিপিএম নেতা।